আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ইরানের হামলায় ইসরায়েলের কি কি ক্ষতি হচ্ছে হয়েছে এই বারো দিনের যুদ্ধে আস্তে আস্তে বেরিয়ে আসছে। তো এরই মধ্যে গত আমেরিকা যেদিন হামলা করলো ইরানে, তা ঠিক তারপরের দিনই ইরান সামরিকভাবে অনেক আক্রমণ করছে ইসরায়েল। তো সেই দিন একটা ভবন ধসে পড়ছে। আসলে বাইরে থেকে সেই ভবনটা দেখা যায় খুবই স্বাভাবিক, কিন্তু ভিতরে আসলে স্বাভাবিক নয়। আসুন বিস্তারিত দেখি। ইরানের খুব ছোট, ইসরায়েলের খুব ছোট একটা শহর নেস জিওনা, এই শহরটির মাঝে একটা ভবন ছিল। সেখানে জৈবিক পদার্থ নিয়ে ওই ভবনে কাজ করা হতো। বলা হচ্ছে যে উনিশশো বাহান্ন সালে যখন ইসরায়েল এই দেশটা মানে প্রতিষ্ঠিত করবে, এরকম একটা মানে এই আবাস বা প্রতিষ্ঠিত হয়ে যাবে এরকম একটা কল্পনা আলপনা কল্পনা যখন শুরু হয়েছিল, তখন থেকে এই ভবনে কাজ শুরু হয় জৈব পদার্থ নিয়ে। আমার এই ভিডিওটা আসলে তারা বেশি একটু ভালো বুঝতে পারবেন যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা সায়েন্স সায়েন্সটিক যারা সিনেমাগুলো দেখেন, বিশেষ করে ইংলিশ ইংলিশ মুভিতে এরকম দেখায়। তারপরে হচ্ছে আপনার হিন্দি একটা ছবি আছে, আপনার ক্রিস নামে একটা ছবি আছে, ওই ক্রিসতে ওই ছবিতেও এরকম মানে জৈব নিয়ে জৈব পদার্থ নিয়ে সিনেমাটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, সেই ভবনের ভিতরে উনিশশো বাহান্ন সাল থেকে এই ভবনে ভবনটিতে কাজ করা শুরু করে। ইসরায়েল যে দেশটা গঠন হয়েছে, ইসরায়েল দেশ স্বাধীন দেশ ঘোষণা করার পূর্বে থেকে। তো এই এই ভবনটির ভিতরে যে জৈব নিয়ে জৈব পদার্থ নিয়ে কাজ করছে, এখানে হাজার হাজার ট্রিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করছে ইসরায়েল। তো এখানে বলা হচ্ছে যে এখানে যে পদার্থগুলো তৈরি হচ্ছে, এই পদার্থটা একটা ইসরায়েলের একটা হাতিয়ার। অর্থাৎ এই ইসরায়েলে যদি কেউ স্থল অভিযান চালায়, সেটা তখন হোক বা এখন হোক বা আজ থেকে পঞ্চাশ বছর পরে হোক, একশো বছর পরে হোক বা দুইশো বছর পরে হোক, যখনই হবে এই জৈব পদার্থ এই ছেড়ে দেওয়া হবে। যখন ইসরায়েলে স্থল অভিযান চালাবে, যদি কোনো দেশ স্থল অভিযান চালায়, তাহলে এই জৈব পদার্থটা ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ আমি সাধারণত আপনাদের বোঝাই, যেমন করোনা নামে তো সবাই পরিচিত আছেন, এই কেউ কেউ বলছেন এই করোনাটা ভাইরাসটা এই চীনের একটা ল্যাবরেটরি থেকে তৈরি করা, আবার কেউ কেউ বলছেন বিভিন্ন জনের বিভিন্ন মতামত আছে, কিন্তু এটাকে আসলে কেউ নিজের বলে স্বীকৃতি দেয় না, আর স্বীকৃতি দিবেও না এটা কেউ। তো এরকম এর চেয়ে তো ভয়ঙ্কর একটা পদার্থ এই ইসরায়েলে বানানো হয়েছে। ইভেন কি এখানে এই জৈব পদার্থ নিয়েই গবেষণা করা হয়, কাজ করা হয়। সেখানে কাজ করে হচ্ছে আপনার ইসরায়েলের জৈব বৈজ্ঞানিক, এবং চারশো জন বৈজ্ঞানিক আছে ওখানে, সবাই পিএইচডি করা। আপনি একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে চারশো জন ওখানে কাজ করে, সবাই পিএইচডি পিএইচডি শেষ করা এবং জৈব পদার্থ নিয়ে বিজ্ঞানিক চারশো প্লাস। তো সেই ইরানের হামলায় ওই ভবনটি ধসিয়ে দেওয়া হয়েছে এবং জৈব যে পদার্থ আছে যা ছিল মোটামুটি মোটামুটি বলা চলে যে সেটা থেকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই করোনার মতো আর কি ওই পদার্থগুলো। তো আসলে পৃথিবীটা কোন দিকে যাচ্ছে, আর আরবিরা, আরব কান্ট্রি যারা আছে, মুসলিম কান্ট্রি যারা আছে, তারা কোন দিকে যাচ্ছে একটু চিন্তা করে দেখেন। মানে ইসরায়েলে আজ থেকে দুইশো বছর তিনশো বছর পরে যদি কেউ স্থল অভিযান চালায়, সেটার জন্য কি প্রোটেক্ট করবে ওটা ওরা ধরে রাখছে, মানে সেই গবেষণা করে বানিয়ে রাখছে। আর আমরা বাংলাদেশ তো আছি মানে ক্ষমতার লোভে, একদল যাবে আরেক দল আসবে, হুম, কে কতটুকু খাইতে পারবো সেই চিন্তা ভাবনায়। আরবিরা আছে ইয়া হাবিবি ডান্স নিয়ে ব্যস্ত, হ্যাঁ, কোন শেখ কোন মায়ের নাচাবো, হ্যাঁ, কোন মেয়ে দেখতে শুনতে ভালো দেখা যায় তার সারা রাত নাচাইবো, হাবিবি হাবিবি করে রুমে নিয়ে যাবো, বাস এদের কাজ এটা। তো এই এই জৈব যে ভবনটা আছে সেটাকে গুঁড়িয়ে দেওয়া দিয়েছে আপনার ইরান। তো ধন্যবাদ ইরানকে। আসলে কি বলবো, এটা সব দেশে আছে, আপনার রাশিয়াতে আছে এরকম ল্যাবরেটরি, আমেরিকাতে তো অভাব নাই, আমেরিকাতে তো আছে, জার্মানি আছে, ফ্রান্সে আছে, তারপর আপনার যুক্তরাষ্ট্রে আছে, সরি যুক্তরাষ্ট্রের কথা তো বললাম, যুক্তরাজ্যে আছে, তারপর আছে আপনার আরও কোন কোন রাষ্ট্রে আছে, মানে আমি আসলে নাম জানি না। এরকম পদার্থ আপনারা জানেন যে উনিশশো উনিশশো উনিশ দশকে, উনিশশো যে দশক আছে আপনার উনিশশো সালে এরকম একটা ভাইরাস ছিল, আপনারা আমরা বাংলা বাংলাতে কলেরা নামে যে পরিচিত, উনিশ দশকে এই এরকম একটা ভাইরাস ছড়াইছিল। তারপর আপনার আঠারোশো দশকে আপনার স্পেনও নামে এরকম একটা ভাইরাস পৃথিবীতে আসছিল বা ছিল। তো এরকম মানে প্রতি শ দশকের পর পর এরকম একটা করে ভাইরাস মানে অটোমেটিক চলে আসে। অর্থাৎ এই বলা হয় যে এই ভাইরাসগুলো কোনো না কোনো দেশের নিজস্ব ল্যাবরেটরিতে তৈরি করা। তো এরকম চীনেও আছে ল্যাবরেটরি এরকম ভাইরাস। তো ইরানকে ধন্যবাদ, এগিয়ে যাও ইরান। তবে ইরানের জন্য একটা দুঃসংবাদ আছে, সকালে আমার নিউজ যারা দেখছেন তারা তো জানেনই।
তো সবাই দোয়া করবেন এর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।